আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেকদিন ধরে ইউটিউবে কোনো ভিডিও দিতে পারতেছি না, কারণ হইতেছে যে মন মানসিকতা ভালো না, তাছাড়া শরীরটাও ভালো না, তো এই আর কি। তো আজকে একটি ভিডিওটা অনেক দিন আগের করা, আমার সময় সাপেক্ষের কারণে দেওয়া হয়নি। তো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা জুড়ে আপনারা থাকবেন। আর অবশ্যই যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিও শুরুতেই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওটার দিকে একটি লাইক এবং একটি কমেন্ট করে যাবেন, আর সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই আপনাদেরকে দিব। দুই বোনের জন্য দুটা জেসমিন ফুলের মালা কিনে নিলাম, সাথে একটা গোলাপও ছিল। ফুলগুলো একদম মাশাআল্লাহ তাজা ছিল, ফুলগুলোর যে ঘ্রাণ ছিল মাশাআল্লাহ অনেকটাই অনেক ভালো লাগতেছিল। ফুলগুলোর দাম কিন্তু অনেক ছিল, পনেরো দেড়হাম করে একটা ফুল তিরিশ দেড়হাম নিচে, বাংলাদেশে প্রায় নয়শো থেকে এক হাজার টাকা। যাই হোক, শখের তোলা নাকি আশি তোলা, আশি <laughs> কীভাবে জানি বলে। তো আমার বোনের জন্য আমি নিয়ে নিলাম এবং আমার জন্য একটি ফুল নিয়ে নিলাম। আমরা দুই বোন রেডি হয়ে গেছি, চলে যাব। আজকে আমরা যাব এমন একটি জায়গাতে যে জায়গাতে আমি আর কখনো যাইনি। আমার ইমারাতে আসার বয়সে আমি কখনো এমন কোনো পার্ক বা এমন কোনো দার্শনিক জায়গাতে আমি যাই নাই। যেহেতু আমি আজকে প্রথম একটি সুন্দর জায়গায় যাইতেছি, এই জন্য ওই জায়গাটা আমি চাচ্ছিলাম যে আমার দর্শকদের সাথেও শেয়ার করি। তো সেটা হচ্ছে যে একটি পার্ক। এই পার্কের নাম নাকি এটা নাকি কি পার্ক, বেন্দাস পার্ক নাকি কি পার্ক জানি না। তো এই তো আমরা চলে আসলাম। পার্কটা দেখেন চতুর্দিক, এই জায়গাটা হচ্ছে আবুধাবি মেন টাউন সিটিতে। তো জায়গাটাতে এত জনবিহুল একটি জায়গার মধ্যে যে এত শান্ত পরিবেশ একটি পার্ক আছে আমার জানাই ছিল না। আর পার্কের যে দৃশ্যটা মাশাআল্লাহ, এখানে আপনি গ্রামের যে সবুজ প্রাকৃতিক দৃশ্যটাও পাবেন, পাশাপাশি এখানে অনেক বড় সাগরের মতো একটা নদীও আছে। তো সব কিছু মিলিয়ে সাগর এই পার্কটা কিন্তু অনেক সুন্দর। আমি কখনো ভাবতেই পারিনি এমন সুন্দর একটি পার্কে আমি আসতে পারবো।
কাছেই আছে।
আমি এসে তো রীতিমতো অবাকই হয়ে গেছি যে এত সুন্দর পার্কে আমি আসতে পারবো। আসলে আমি অনেকদিন ধরে এইসব জায়গা দেখি না, তো এর জন্য আমার কাছে অনেকটাই ভালো লাগছে।
আসসালামু আলাইকুম জান্নাত, কই আইছো?
এটা হইতেছে বিন্দাসরিন পার্ক, আবুধাবি বিন্দাসরিন পার্ক।
হুম, আচ্ছা মাশাআল্লাহ জায়গাটা।
জায়গার ভিউটা দেখো অনেক সুন্দর। আমার হাতে কিন্তু একটা পানির বোতল আছে।
আচ্ছা মাশাআল্লাহ।
আজকে আমরা দুই বোনে মিলে এই পার্কেতে আসছি ঘোরার জন্য। সো এই আর কি, আশা করি জায়গাটা সবারই ভালো লাগবে। যারা এখনো পর্যন্ত এই পার্কে আসেন নাই তারা কিন্তু আসবেন। এই যে সামনেই কিন্তু নদী আছে, চাইলে নদীতে গোসল করতে পারবেন।
ওয়াও,
আহ তারপরে হচ্ছে গিয়ে অনেক সুন্দর, মানে পিকনিক করার জন্য একেবারে পারফেক্ট একটা জায়গা। আমরা তো আসলে পিকনিক করতে আসি নাই, জাস্ট এমনিতেই ঘুরতে আসছি। তো আমরা ভাবছিলাম যে এখানে কিছু একটা পিকনিক করুম, কিন্তু ওরকম কোনো সময় নাই আমাদের হাতে। তারপরও একদিন আসবো ইনশাআল্লাহ পিকনিক করার জন্য। তো আপু, তোমার এই জায়গাটা কেমন লাগছে?
মাশাআল্লাহ, আমি তো এই জায়গাটাতে প্রথম আসছি, আমি তো কখনো ভাবতেই পারি নাই এমন একটা জায়গাতে আসতে পারবো। মাশাআল্লাহ, জায়গাটা আসলে অনেক সুন্দর।
আচ্ছা, আমরা বরং জুতা খুইলা আহ একটু সমুদ্রের পানিতে একটু যাই ভিজে। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
সমস্যা নাই। বাংলাদেশে কোটা আন্দোলন নিয়ে যে একটা অবস্থা, আমার তো গলায় ভেঙে গেছে গা, কি বলবো। আসলে আমাদের দুই বোনের মন মানসিকতা খুবই খারাপ, না পারতেছি প্রকাশ করতে, না পারতেছি কিছু বলতে, না দেখেও সবকিছু অন্ধের মতো। এর জন্য ইন্টারনেট বাদ দিয়ে আইসা পড়লাম এই একটা সমুদ্র সাইড। আর অনেক সুন্দর মানে প্রাকৃতিক দৃশ্যগুলো এখানে, অনেক গাছ ব্রিক, আসলে মাশাআল্লাহ ভিউটা অনেক সুন্দর। এর জন্য দেখি সাগর পাড়ে আসলে নাকি মানুষের মন মানসিকতা অনেক ভালো হয়। এছাড়াও আরও সাগর সমুদ্র পার এই প্রাকৃতিকের সাথে নিজেকে মিলিয়ে ধরতে পারলে নিজের শরীর স্বাস্থ্য হবে, ভালো থাকবে হয়তো, সে আশা করি আসছি। তো দেখেন দেখেন আমার পাগলিটা যাইতেছে গা।
আমার ছোট বোন আমাকে একা রেখেই চলে যাচ্ছে। আর যে জায়গাটা দেখতে এসেছেন অসম্ভব সুন্দর, এটা আবুধাবির কাছেই, খুব নিয়ারে, আমাদের বাসার সামনেই এই পার্কটা। জানতামই না যে এত সুন্দর একটি পার্ক আছে এই জায়গায়। যাই হোক, আমি আর আমার বোন পানি দেখে অনেকটাই অনেকটাই খুশি, কারণ হইতেছে যে আমরা অনেক দিন ধরে বাংলাদেশে যাই না, আর এরকম প্রাকৃতিক সিন দেখা হয় না। পানিগুলো দেখে মনে হচ্ছে মানে ভর ভরা এক নদী, মনে হইতেছে বর্ষাকাল। এদিকে আমার বোন তো খুশিতে দৌড়াইতেছে যে আপা আমি এখন গোসল করবো পানির মধ্যে। তাই আমি বলতেছি সাবধানে যাইও, আবার পয়রা যাবে গা। নদীর ঢেউ তেমন ছিল না, হালকা হালকা ঢেউ ছিল। এটা মনে হয় সাগর না, আমাদের এক ভাষায় বলতে গেলে এটা মনে হয় লম্বা কোনো নদী হতে পারে। তো আমার আসলে অনেকটা ভালো লাগতেছিল যে এরকম একটা নদীর পাড়ে আমি হাঁটতেছি। আমি মূলত বিশেষ করে আমি অনেক দিন ধরে পানি দেখি না। আমার তো মন চাইতেছে যে আমি যখন বাংলাদেশে যাব তখন যেন সিজনটা যেন বর্ষাকাল হয়, আর এই বর্ষাকালে যেন আমি নদীতে করে যেন আমার মানে গ্রামটা পুরোটা ঘুরতে পারি। মানে পানিটা যে পানি যে আমার এত পছন্দের। যাই হোক, দেখেন আমি নদীর পাড়ে হাঁটতেছি। এটা ছিল ভর দুপুরবেলা। তো দেখেন সূর্য একবার আমাদের মাথার উপরে, আর পানিগুলো মনে হয় যে এতটা ভালো লাগার জিনিস। আমার মনে হয় যে সাগরের সমুদ্রের পানি সব খায় ফেলায়, মানে মানুষের যে একটা তৃষ্ণা।
আর এদিকে দেখেন ভর দুপুরবেলায় আসছি আমরা, এখন মনে হয় বেলা চারটা থেকে পাঁচটা মনে হয় বাজে। আর সমুদ্রতে ছিল অল্প অল্প একটু ঢেউ। আমার তো মনে হচ্ছিল এটা কোনো বর্ষাকাল, যদি নদীতে একটা নৌকা থাকতো তাহলে হয়তো আরও বেশি ভালো লাগতো। আর ওই পাশেই দেখেন এটা নাকি শেখদের বাড়ি। আর ওই জায়গার দৃশ্যগুলো আরও বেশি সুন্দর ছিল। আমি তো বলছিলাম যে ওই জায়গায় কি যাইতে পারলে ভালো হতো। আমার বোনে বলতেছে হ্যাঁ যাও, তুমি সাঁতার কেটে ওই পারে চলে যাও। তো এই জায়গাটা একদমই বর্ষাকালের মতোই মনে হইতেছে। এদিকে ঘাস ঘাসও ছিল। আর এদিকে আমার বোনে বলতেছে আপু দেখো কত সুন্দর খেজুর পাইকা রয়েছে। মানুষ যারা ছিল সবাই ওখান থেকে খেজুর খাইতেছিল। আর আমরা যেহেতু আসলে সাথে করে কিছু আনি নাই, আসলে বলতেছিলাম হ্যাঁ তা তো খাওয়াই যায়, চলো গাছের থেকে খেজুর পারি। তো আমার বোনে দেখেন খেজুরগুলো পারতেছে। আমারও বলতে বলছিল যে আপু তুমি পারো, আমাকে আমি পারতে পারবো না, কারণ এই খেজুর গাছের কাটা যে ধার আর যে শক্ত, একটুখানি বিঁধলেই রক্ত বের হয়ে যায় শরীরে থেকে। তো আমি আসলে পারার কোনো সাহসই পাই নাই। আমি আসলে কেমন দুর্বল জাতীয় মানুষ জানি না, একটা খেজুরের ডাটাও খুলতে পারি না। এইদিকে আমার বোনে অনেক সুন্দর করে কষ্ট করে খেজুর খুলে ফেলছে। খেজুরগুলো আপনাদেরকে কি বলবো, খেজুরগুলো দেখতে যে এত সুন্দর ছিল আর গাছগুলো ভইরা আসছে। এগুলো হয়তো ইমারাতের সরকার মানুষ যারা আসে হয়তো ঘোরাফেরা করবে, তারা খাওয়ার জন্যই হয়তো গাছ এই খেজুরগুলো লাগাইছে।
মাশাআল্লাহ, জায়গাটা দেখেন, আপনাদেরকে দেখাইতেছি, মানে কত যে সুন্দর মানুষ, কি বলবো।
তো এখান থেকে আমরা খেজুর পারতেই পারি, কোনো সমস্যা নাই, কোনো নিষেধাজ্ঞা নাই। এদিকে আমরা যে খেজুর পারছি, খেজুরগুলো তো অনেকটাই
যে এই
কেমনে দেখি।
ময়লা ছিল।
যে খেজুর পাতি দিয়ে এগুলো এক একটা শুয়ের মতো ধার, তাও অনেক কষ্ট করে।
তো আমি বলতেছিলাম খেজুরগুলো ধুয়ে নাও, তো ও আসলে ধুতেছি বলতে, তো ওকে আমি বলতেছিলাম যে খেজুরে অনেক ময়লা, খেজুরগুলো আগে ধুয়ে নাও। তো এদিকে দেখেন ভরা এক নদী, এটা এটা সাগর হবে না, এটা এক নদী হবে মনে হয়, বড় একটা নদী। তো ওকে বলতেছিলাম খেজুরগুলো ধুয়ে নাও। যখনই আমার বোন খেজুরগুলো ধুইতে গেল, তো কি বলবো, এই পানিগুলো যে এত লবণাক্ত আমি কখনো জানি নাই, আর কখনো আমি সাগরের পানি কখনো মুখে দিই নাই। তো খেজুরগুলো যখন আমি মুখে নিলাম, ধোয়া খেজুরগুলো, দেখলাম যে মানে তিতা, কিন্তু খেজুরগুলোর মজা ছিল অনেক মাশাআল্লাহ। এই খেজুরগুলো একদম আঙ্গুরের মতো একটা টেস্ট অনুভব করতেছিলাম আমি। আমি তো মনে হতেছিলাম যে এটা মনে হয় কোনো আঙ্গুর, এতটা মজা লাগতেছিল। তা আমার মনে বলতেছিলাম হ্যাঁ দাও আরও নিয়ে যায়, আর আমরা যাওয়ার সময় এগুলো বাসায় নিয়ে যাবো। বুঝলাম না এই বিলাইগুলো ওই সমুদ্র পাড়ে কী করে। আর আমরা যতক্ষণ ছিলাম বিলাইগুলো আমাদের পথই ছাড়ে নাই, আমাদের সাথে।
মাহমুদ আপু আপনি কোথায় যেতেছেন?
আরে আমার বাইক নাই, তোমার লাগবে না পানি।
নো, এ অনেক পিছলে কিন্তু, দেখো সাবধান।
ইয়া ইয়া করবার হয়, এগুলো আমি তো গানে দিব।
দৌড় দিয়ে আমি কি মরু?
আমরা যে পার্কটা আসছিলাম সেটা শেখ জায়েদ মসজিদের থেকে বেশি দূরে না, আমার মনে হয় পাঁচ মিনিট আমরা হেঁটে যেতে পারবো, মসজিদটা এত কাছে ছিল। আর এই সেই বিখ্যাত মসজিদ যেটা শেখ জায়েদের নামে নামকরণ হয়, আর এই মসজিদটা বিশ্বের তৃতীয় নাম্বার মসজিদ বলে ঘোষিত হয়। তো মাশাআল্লাহ এত কাছে মসজিদটা, কিন্তু মসজিদটা আমি কখনো যাইনি। তো ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই মসজিদটাতে যাবো। আমার বোনকে বলছি যে চলো আমরা এই মসজিদে যাই। আর এইদিকে আমি তো মনে করছিলাম এগুলো শাক, শাক বলে আমি তোলা শুরু করছি। আমার বোনে বলতেছে আপু এগুলো কেন তুলতেছে? আমি বলতেছি এগুলো বাসায় তুলে নিয়ে যাব। তো আপনারা একটু বলে যান তো এগুলো কী শাক, কী শাক আমি তুলতেছি? আসলে এগুলো কোনো শাকই না, এগুলো এমনি আর কি ঘাস। তো আমি আর কি শাক তোলার অভিনয় করতেছিলাম, আমার কাছে শাক তুলতে ভালো লাগতেছিল। হ্যাঁ মাঝে মাঝে কয়েকটা শাক ছিল, সবগুলো দিনে দিয়ে তো আর হবে না। তো এদিকে আমার বোনকে বলতেছিলাম যে এইগুলো দিয়ে কী করবো, এগুলো ফালাই দিই। ও বলতেছে হ্যাঁ ফালাই দাও আর কী করবা। কিন্তু এদিকে আর একটা শাক ছিল, সেটা হচ্ছে হেঁচি শাক। হ্যাঁ এটার মধ্যে ফুল ধরে। আমি তো মনে করছি এটা হেঁচি শাক, কিন্তু আমার পরবর্তীতে আমার বোনে বলতেছে না এটা হেঁচি শাক না, এটা হইতেছে এক ধরনের ফুলের গাছ। তো আমি আর কি করবো, এগুলো ফালিয়ে দিলাম। তো আপনারা যারা যারা এই দৃশ্যগুলো দেখতে চান আর যারা যারা এই গার্ডেনটাতে আসতে চান আসতে পারেন, এটা শেখ জায়েদ মসজিদের সামনেই আবুধাবিতে। আর অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর ওদিকে দিকে দেখা যায় কত সুন্দর দুইটা পতাকা, তার সাথেই শেখ জায়েদ মসজিদটা দেখতেছেন। আপনারা যারা শেখ জায়েদ মসজিদ দেখেননি আমার মতো, আপনারা চলে আসতে পারেন এই মার্কেটটা, এই গার্ডেনের সাথেই। এদিকে আমরা শেষ করে ফেললাম আমাদের আজকের চলাফেরা, তো বাসায় চলে যাবে এখন। আর আপনারা যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওটা জুড়ে ছিলেন সবাই অবশ্যই ভালো থাকবেন এবং আমাদের দুই বোনদের জন্য দোয়া করবেন। আপনাদের সাথে আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।